আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি সমুদ্রের ফোটচাঁদা মাছ রান্না করব, আপনাদের সাথে শেয়ার করছি। এটা রূপচাঁদার একটা প্রজাতি, এটাকে ফোটচাঁদা বলে, গায়ে ফোটা ফোটা। তাই আমি এটাকে কেটে দুই টুকরো করে নিয়েছি, কারণ অনেক বড় হওয়ার কারণে কড়াইয়ে ভালোভাবে দেয়া যাবে না। আমি সব মশলা একবারে মেখে নিচ্ছি। আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা, হলুদ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, মরিচ গুঁড়ো সব দিয়ে মেখে কড়াইয়ে তেল দিয়ে তেলটা গরম করে মাছগুলো একে একে দিয়ে দিচ্ছি। আমি এটাতে কুচানো পেঁয়াজও দিয়েছি। পেঁয়াজটা একটু মোটামুটি বেশি দিয়েছি যাতে মশলাটা খেতে ভালো লাগে। শীতের সময় সমুদ্রের এই ধরনের মাছ খেতে অনেক ভালো লাগে। ধনিয়া পাতা দিয়ে ভোনা ভোনা বা একটু দো ভাজি করলে অনেক টেস্টি লাগে। এ পর্যায়ে আমি ভালোভাবে কড়াই ঘুরিয়ে ঘুরিয়ে ভেজে নেব। রান্নাটা ভালো লাগলে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করবেন। এ পর্যায়ে ভাজা হয়ে গেছে এক পাশ, আমি অন্য পাশ উল্টে নেব। অন্য পাশ ভালোভাবে উল্টে নিয়ে এতে আমি একটু সামান্য পানি দিয়ে দেব। থেকে পানি দিয়ে ভালোভাবে পানিটা মানে একদম গায়ে লেগে আসবে, তেলটা ছেড়ে আসবে, তখন আমি এটাকে তুলে নেব। আমার এই রান্নাটা ভালো লাগলে এভাবে রান্না করে খাবেন। আমি এটাকে ঢেকে দিলাম। এ পর্যায়ে হয়ে আসছে। পর্যায়ে আমি ধনিয়া পাতা দিয়ে এটাকে তুলে নেব। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।